খড়খড়ি বাইপাসের বাজারের অবস্থা দেখেন, এই তো কত সুন্দর পালং শাক দেখলেন। পালং শাক কিন্তু আমার এবার খাওয়া হয়নি। লাল শাক, সবুজ শাক, কলমি শাক, এগুলো সব শাকই আমি খাই আর আমার খুব পছন্দ। শাকেরও দাম, শাকের দাম যে এত বেশি হবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। এক আটি শাকের দাম 40 টাকা, তাহলে কিভাবে খাবো? আগে 1 কেজি চালের দাম 40 টাকা ছিল, আর এখন এক আটি শাকের দাম 40 টাকা। মাথায় নষ্ট। করলার তো দাম ধরাই যাবে না, সব কিছুর দাম একদম বাজার মানে মাথার উপর দিয়ে যাচ্ছে। বাজারে না গেলে হয়তো আমি বুঝতে পারতাম না জিনিসপাতির দাম এত। বাসায় নিয়ে আসে রান্না করে খাই, তাই বুঝতে পারিনি। তো আজকে বাজারে গিয়ে সব দেখে দাম দর করে মাথায় নষ্ট মামা। যদি সবজির দামই এত বেশি হয় তাহলে ফলমূলের দাম তো আরো বেশি হবে, তাই না? আনারস, একটা আনারস 120 টাকা, 150 টাকা পিস, তারও বেশি বড়গুলার। তার এইগুলোর দাম শুনে যেন অবাক হয়ে যাচ্ছি। আগে আমরা বাজার করতাম 100 টাকায় এক ঝোলা বাজার নিয়ে চলে যেতাম, কিন্তু এখন 100 টাকায় এক পলিথিনও বাজার পাচ্ছি না। মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট। আসলে আমাদের মতন গরিব মানুষরা আসলে খাবার খেয়ে বেঁচে থাকাই দায় হয়ে যাচ্ছে। আর মাছ মাংসের দাম তো গণাই যাবে না, ওগুলানের আশেপাশে যেতে পারছি না। তবুও আমার মাছ খুবই পছন্দ, তবে সবার পছন্দ গরুর মাংস। গরুর মাংসের দিকে এখনো যায়নি, দেখি গরুর মাংসের দাম কি বলে। মাছ রেখে চলে গেলাম গরুর মাংসের ওখানে। গরুর মাংস কাটাকাটি করতেছে। গরুর মাংসগুলো দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবগুলো বাসায় নিয়ে যেয়ে রান্না করে খেয়ে নি। তবে দাম শুনে মাথায় নষ্ট, গরুর মাংসর এত দাম। গরুর মাংস কাটছে, আমার কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, তাই ভাবলাম দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ গরুর মাংস কাটা দেখি, না নিতে পারি তবু তো ভিডিও করা হলো। তো যাই হোক, গরুর মাংসের অনেক দাম দেখে পালিয়ে চলে আসছে আবারও মাছের কাছে। মাছের কাছে এসে মাছের দাম দর করে সব থেকে পাঙ্গাস মাছের দামই কম, তাই ভাবলাম একটা পাঙ্গাস মাছ নিয়ে নিই। তো পাঙ্গাস মাছ নিয়ে বলেছি কাটতে লাগো, তো ছেলেটা কাটছে আর আমি এভাবে দাঁড়িয়ে ভিডিও করছি। কাটাকুটি আমার দেখতে খুবই ভালো লাগে, তো মাছ কাটার ভিডিওটা আমার ভালো লাগছে, তাই আমি যেহেতু এই মাছটা কিনলাম তাই জন্য ভিডিওটাও করে নিলাম। তো আমার এই মাছের ওজন ছিল 2 কেজি আর 160 টাকা কেজি ছিল। তো মাছটা আমার খুবই ভালো লেগেছে, তাই পাঙ্গাস মাছটা নিয়ে চলে আসলাম। তো কার কার মাছ কাটার ভিডিও আবার মাংস কাটার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমার তো খুবই খুবই ভালো লাগে। বাসায় যখন মা বড় মাছ কাটতো আমি কিন্তু পাশে বসে দাঁড়িয়ে দেখতাম, আমার ভালো লাগে সেজন্য। তাই আজকে যেহেতু বাজারে চলে গেছি আর মাছটা নিলাম, তো কাটছিল, আমি কিন্তু সুন্দর করে দেখছিলাম। আমার মতন কার কার অভ্যাস এটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজকের ভিডিওটা আমি যেহেতু খড়খড়ি বাইপাসে বাজার করতে গেছিলাম তার জন্য বাইপাসের ভিডিওটা দিয়ে শেষ করলাম। আগামী নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।